Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের সকালের বিশেষ প্রতিবেদনে রাহুল গান্ধীর আক্রমণে দিশেহারা নরেন্দ্র মোদী শেষ পর্যন্ত সংসদ ছেড়ে পালিয়ে গেলেন বিদেশে এবং বিদেশে চলে গেলেন। সাধারণত আমরা যদি একটু লক্ষ্য রাখি যে জওহরলাল নেহরুর আমলে যে চীন ভারত যুদ্ধ হয়েছিল, সেই সময় নেহেরুজি সবার সঙ্গে কথা বলার জন্য, বিশেষ করে এমপিদের সঙ্গে, জনপ্রতিনিধিদের সঙ্গে, দেশের সবচেয়ে বড় পঞ্চায়েত যাকে বলা হচ্ছে দিল্লির পার্লামেন্ট, সে লোকসভা এবং রাজ্যসভার বিশেষ অধিবেশন ডেকেছিলেন চীন ভারত যুদ্ধের সময়। যদিও সেই সময় ভারত অনেকটা পিছু হটেছিল সেই যুদ্ধে, তারপরেও তিনি ডেকেছিলেন এবং সবার কথা তিনি মন দিয়ে শুনেছিলেন এবং ইচ্ছা করলে তিনি নাও শুনতে পারতেন। সেই সময় জওহরলাল নেহরুর যে জনপ্রিয়তা ছিল তাতে নাও শুনতে পারতেন, কিন্তু শুনেছিলেন। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে, অপারেশন সিন্দুর হলো, সিন্দুরের পরে নয় নয় করে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প 25 বার বলেছে, আমি বন্ধ করেছি, সিজ ফায়ার করেছি, আমি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি আমি করেছি, আমার নেতৃত্বে হয়েছে। এ কথাটা বারবার তিনি বলছেন। তারপরেও আমাদের দেশের প্রধানমন্ত্রী নীরব দর্শকের ভূমিকা গ্রহণ করেছে, যেটা আমাদের কাছে সবচেয়ে বড় দুঃখের, সবচেয়ে বড় লজ্জার বলতে পারা যায়। এই প্রশ্ন নিয়ে যখন রাহুল গান্ধীরা সংসদে সরব হচ্ছেন, তখন রাহুল গান্ধীদের সংসদে সরব কথা বলতে দেওয়া হচ্ছে না। এমন একটা ভাব তৈরি করা হচ্ছে, এমন একটা দৃষ্টিকোণ তৈরি করা হচ্ছে, মনে হচ্ছে যেন মানে আমাদের সরকার সব রকম আলোচনার জন্য প্রস্তুত, শুধু নাকি বিরোধীরা ডিস্টার্ব করে যাচ্ছে, বিরোধীরা কাজ করতে দিচ্ছে না, বিরোধীরাই যত নষ্টের গোড়া, অতএব বিরোধীরাই ঝামেলা করে প্রত্যেক দিন সংসদকে পণ্ড করার চেষ্টা করছে। অথচ সংসদের মধ্যে রাহুল গান্ধীর প্রথম দাবিটা ছিল যে অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা করা হোক। সে আলোচনা করার সিদ্ধান্ত হয়েছে পরের সপ্তাহে, এটা ঠিকই, কিন্তু তারপরের যে দাবিটা SIR, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা দিয়ে সমগ্র ভারতবর্ষের মানুষের নাগরিকত্ব চ্যালেঞ্জ করা হচ্ছে, মানুষ দেশের নাগরিক কি নাগরিক নয়, ভারতীয় কি ভারতীয় নয়, সে প্রশ্ন মুখোমুখি হতে হচ্ছে এদেশের নাগরিককে। কেন? ভারতবর্ষে স্বাধীন ভারতবর্ষে বাস করার পরে এখনো পর্যন্ত যদি একটি মাত্র কার্ড যদি নাগরিকত্বের প্রমাণ না হয়, তাহলে কোনটা প্রমাণ হবে? সুপ্রিম কোর্ট পরামর্শ দিল নির্বাচন কমিশনকে যে আপনারা আধার কার্ড, রেশন কার্ড এবং এপিক কার্ডকে মান্যতা দিয়ে আপনারা ভোটার লিস্ট তৈরি করুন। ওরা দেবে না। কি বলেছে সুপ্রিম কোর্টে? যে 800 পাতার যে হলফনামা জমা দিয়েছে তাতে কি বলা হয়েছে? তাতে বলা হয়েছে রেশন কার্ড নাকি জাল রেশন কার্ড রয়েছে, সারা ভারতবর্ষে প্রচুর ফেক রেশন কার্ড রয়েছে।
এপিক কার্ডে বিশ্বাস করা যাবে না কেন? এপিক কার্ডই তো আমরা চ্যালেঞ্জ করে এখন নতুন করে ভোটার আইডেন্টি কার্ড তো পরীক্ষা করছি, কি করে এপিক কার্ড চ্যালেঞ্জ করব, এই এপিক কার্ডের মান্যতা দেবো? ভাবুন তাহলে, একবার ভাবুন। 2003-এর পর থেকে 2025, এই যে 22 বছরে কতগুলো ভোট হয়েছে বিহারে? তাহলে সেই ভোটার তালিকা থেকে যদি ভোট দেওয়া হয়ে থাকে, যদি ভোট হয়ে থাকে, তাহলে কি ওই ভোটার তালিকাতে একটা ভোট যদি বাতিল হয়, একটা এপিক কার্ড যদি বাতিল হয়, যেটা নির্বাচন কমিশন বলছে ওই এপিক কার্ডের মান্যতা দিচ্ছি না আমরা, তার কারণ হচ্ছে যে ওই এপিক কার্ডের সন্দেহ হয়েছে বলেই তো আমি তালিকা তৈরি করছি। তাহলে প্রশ্ন দেখা দিয়েছে যে আসলে কি চাইছেন নরেন্দ্র মোদী, কি চাইছেন নির্বাচন কমিশন? তার নিজের তৈরি করা, নিজের দেওয়া এপিক কার্ডকে সে মান্যতা দেবে না ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে? আধার কার্ড, আমাদের ভারতবর্ষের যে কোনো কাজের ক্ষেত্রে আধার কার্ডকে মান্যতা দেওয়া হচ্ছে। ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে আধার কার্ড, এটা করতে গেলে আধার কার্ড, ওটা করতে গেলে আধার কার্ড, সব আধার কার্ডই প্রমাণ রাখা হয়। কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে, আধার কার্ড মোবাইল কিনতে গেলে আধার কার্ড, কোনো রাস্তায় যে কোনো মানে ব্যাংকে, কোনো হোটেলে থাকতে গেলে বাইরে আধার কার্ড, সবই যদি আধার কার্ডই হয়ে যায়, তাহলে আধার কার্ডকে পরিচয়পত্র হিসাবে মান্যতা দেবে না কেন? দিচ্ছে না, কমিশন বলছেন দেব না। সেই জন্যেই খুব স্পষ্ট করে রাহুল গান্ধী বলেছে, মহারাষ্ট্রে ভোট চুরি করে বিজেপি জিতেছে নির্বাচন কমিশনের সাহায্যে, আবার বিহারে ভোট চুরি করতে যাচ্ছে, হিন্দুস্তানে ভোট চুরি করে জিতছে বিজেপি। একবারে সরাসরি আক্রমণ করেছে নির্বাচন কমিশনকে। এদেশের ইতিহাসে, স্বাধীনোত্তর ভারতবর্ষে কোনোদিন কোনো সময় নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়ে কোনো বিরোধী দল প্রশ্ন তোলেনি। আজকে সমস্ত বিরোধী দল একসঙ্গে প্রশ্ন তুলছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সংসদে আলোচনা করতে আপত্তি কোথায়? নরেন্দ্র মোদী বিদেশ চলে গেলেন। নরেন্দ্র মোদী তো জানতেন, তিনি তো ডেকেছেন সংসদ, তারই অনুমতি নিয়ে তো সংসদ ডাকা হয়েছে। মোদী সরকারের সিদ্ধান্ত তো যে সংসদ 21শে জুলাই থেকে ডাকা হবে। তাহলে তিনি 23শে জুলাই কেন যাবেন বাইরে? তিনি তো 23শে জুলাই যদি বাইরেই যাবেন তাহলে 28শে জুলাই থেকে ডাকতে পারতেন, 7 দিন আগে না ডেকে 7 দিন পরে ডাকতে পারতেন, সবসময় থাকতে পারতেন। বিরোধীরা হৈ হৈ করছে, তিনি বেরিয়ে যাচ্ছেন, তিনি পালিয়ে যাচ্ছেন। রাহুল গান্ধী যখন প্রশ্ন করছে হিন্দুস্তানে ভোট চুরি করে বিজেপি জিতছে, তখন নরেন্দ্র মোদী চলে যাচ্ছেন লন্ডন, অর্থাৎ গ্রেট ব্রিটেন চলে যাচ্ছে। ভাবুন তাহলে, কোনোদিন কোনো সময় কোনো দেশের কোনো প্রধান, আমাদের দেশের স্বাধীন ভারতের কোনো প্রধানমন্ত্রী সংসদ চলাকালীন সময় বিদেশ সফর করে না, বিদেশে যান না। কেন? সংসদ অধিবেশন চলছে, সংসদকে পবিত্রতা দিতে হবে, মান্যতা দিতে হবে। যে প্রধানমন্ত্রী কথায় কথায় বলছেন সংসদকে আমি সংসদকে মন্দির বলে মনে করি, গণতন্ত্রের মন্দির, সেই প্রধানমন্ত্রী সংসদে কে এড়িয়ে চলে যাচ্ছেন। কেন যাচ্ছেন? আসলে কারণ হচ্ছে আপনাদের আবারও বলেছি, এই সরকার খুব সংকটের মধ্যে আছে। আগামী দিনে এই সরকার কতটুকু টিকবে, কতটুকু থাকবে জানি না, কিন্তু SIR নিয়ে স্পেশাল ইন্টেন্সিভ যে রিভিশন, এই এসআইআরই স্যারই শেষ করে দেবে বিজেপিকে, এটা মনে রাখবেন। সমগ্র ভারতবর্ষ উত্তাল হয়ে উঠবে যদি সুপ্রিম কোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে নির্বাচন কমিশন আধার রেশন কার্ডকে মান্যতা দিয়ে দেয়, বা সুপ্রিম কোর্ট যদি কড়া পদক্ষেপ নেয়, তাহলে হয়তো আন্দোলন থেমে যেতে পারে। নাহলে এমন গণ আন্দোলন হবে, সেই গণ আন্দোলনের চোটে নরেন্দ্র মোদী সরকার বেকায়দায় পড়বে, নির্বাচন কমিশন বেকায়দায় পড়বে। নির্বাচন কমিশনকে সংস্কার করতেই হবে। যে উদ্যোগ রাহুল গান্ধী নিয়েছেন, রাহুল গান্ধীর এই উদ্যোগে, রাহুল গান্ধীর এই গণ আন্দোলনের উক্তিতে দেখেছেন গতকাল দিল্লিতে যে আন্দোলন শুরু হয়েছে, দিল্লিতে সংসদ ভবনের সামনে কালো পোশাক পরে ওরা আন্দোলন করেছে। একই সঙ্গে দেখবেন বিহারে তেজস্বী যাদব আন্দোলন করেছে। এই দুটো আন্দোলন বিহার বিধানসভাতে আন্দোলন হয়েছে। বিহার বিধানসভায় অবশ্য তেজস্বী যাদবকে বলতে দেওয়া হয়েছে, তিনি বলেছেন। অদ্ভুত ব্যাপার দেখা যাচ্ছে, নীতিশ কুমার SIR নিয়ে কোনো মন্তব্য না করে লালু প্রসাদ যাদব কী করেছে, তেজস্বী যাদবের মা কী করেছে, সেসব নিয়ে তিনি বিধানসভায় বলতে শুরু করে দিলেন। কারণ তিনি জানেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই রাজ্যের মানুষের মনে আঘাত লেগেছে, বিহারবাসী জেগে উঠেছে, বিহারে খুব সহজে এটা কার্যকর করতে পারবে না। এমন গণ আন্দোলন তৈরি হবে যে গণ আন্দোলনের জোয়ারে ভেসে যাবে নরেন্দ্র মোদী, অমিত শাহদের সমস্ত প্ল্যান। আপনারা কি বলছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।